ভাই শুনেন।
কি ভাই?
ভাই, আপনার বোন তো বেপর্দা চলতেছে, সমাজের মানুষ কি বলবো, একটু পর্দা করে রাখেন আপনার বোনকে একটু।
আরে ভাই, সমাজ তো সমাজই, সমাজ খ্যাত খ্যাতি থেকে যাইবো। এই সমাজে শহরের কালচার তো বোঝে না, এই যুগে মেয়েরা একটুকা ফ্যাশন শো ডিজিটাল করবোই, ঠিক আছে? এটা ডিজিটাল যুগ, ঠিক আছে? ছোট থাক, পরে দেখা হবো নি, কথা হবো নি।
হ্যাঁ ভাই, ভালো থাকেন ভাই। ভাই শুনেন, এখানে একটা কথা আছে, বসেন এখানে একটা কথা আছে আপনার সাথে।
জি ভাই, কি কথা আবার? দিন তো বললাম।
একটু কাট।
জি ভাই বলো।
আপনাকে যে বললাম সেদিনকে, 3 দিন আগে বললাম, আপনি তো আমার জ্ঞান দিলেন, আপনি তো বুঝলেন না সেটা। আপনাকে কতবার বললাম, আপনারা আমার জ্ঞান দিলেন।
কে কি হয়েছে এখন?
আপনার বোনের তো লিঙ্ক ভাইরাল হয়েছে, অশ্লীল ভিডিও ভাইরাল হয়েছে,
যদিও ভিডিওটি AI দিয়ে তৈরি করা, কিন্তু এলাকাবাসী
বিশ্বাস করছে না যে এটা AI দিয়ে তৈরি করা।
এলাকার সবাই তো মজা নিচ্ছে, এখন কে পাবো বলেন? আপনারই মান সম্মান যাবে এখন।
ভাই আমারই ভুল হয়েছে, শহরের কালচার তো মাইনা চললে আর সমাজ চলবো না। আমার বুঝতে ভুল হয়েছে, আমি যদি বন্ধে পর্দায় রাখতাম তাহলে আজকে এই দিন দেখতে হইতো না। ভাই, যুগের সাথে তাল মিলিয়ে চলতে যেও না, এটাও কিন্তু AI এর যুগ, কখন কি কার ক্ষতি করে ফেলে সহজেই বলা যায় না। AI এমনভাবে তৈরি করেছে যে আপনার শুধু পিক দেবে, অশ্লীল ভিডিওতে ফেস বসে যাবে অটোমেটিকলি। সবাই সাবধান থাকো, আপনাদের মা বোনদের বেপর্দায় রাখবেন না, পর্দা করে চলতে বলবেন।